এভরিওয়ান, আমি Boni, welcome back to my channel Boni's ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। আর পুজো তো শুরু হয়ে গেছে, সকলকে হ্যাপি দুর্গা পুজো, শুভ শারদীয়ার শুভেচ্ছা। আজকে কিন্তু সপ্তমী, তো সপ্তমীতে আজকে সারাদিনটা কিভাবে কাটাচ্ছি অবশ্যই সেটাই ব্লগে চোখ রাখলে দেখতে পারবে। ভিডিওটা স্কিপ করে যেও না, I think তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আজকে কিন্তু আমাদের মানে মার ঘরে খাওয়া দাওয়া না, আজকে কাকিমার ঘরে খাওয়া দাওয়া। তো আমি এসেছি, একদিন বিরিয়ানি হবে না আমার হাতে স্পেশাল, সেটা হয় না। আজ কিন্তু বিরিয়ানি রান্না করতে চলেছি আমি। আর পাপানের শরীরটা একটু একটু খারাপ করেছে, কারণ চতুর্থীর দিন তো তোমরা দেখেইছো সারা রাত জেগে ঠাকুর দেখেছি, একটু ওশ পরে একটু ঠান্ডা লেগেছে। ওয়েদারটা তো এখন জানোই কেমন ওয়েদারটা, ওয়েদারের জন্য শরীর খারাপ করেছে। তো দেখি আজকের দিনটা কিভাবে কাটাই। তো সকাল থেকে কে কী করছি চলো দেখাই। আর সকলকে শুভ সপ্তমী, সঙ্গে থাকো, দেখতে থাকো।
প্রথমে দেখো মার ঘরে সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম, তারপরে কিন্তু চলে গেছিলাম দু বোনে মিলে কাকিমার ঘরে। যেহেতু অনেক লোকের আয়োজন হবে, আমরা কিন্তু দু ঘর মিলিয়ে প্রায় 11 না 12 জন, তো সবার রান্না হবে, অনেকটা বড় আয়োজন। তাই জন্য কিন্তু দেখো দু বোনে মিলে বসে গেছি কাকিমাকে হেল্প করতে, কাটাকাটি করতে। কাকিমাকে বলেছি আজ আমি রান্না করবো আর দিদি হেল্প করবে, তোমায় কিছু করতে হবে না। বাট দেখবে যার রান্নাঘর বা যার ঘরের রান্না বান্না তাকে কিছু না করলেও অনেক কিছু করতে হয়। যাই হোক, আমরা এখানে দু বোনে গল্প করতে করতে দিদি এদিকে পেঁয়াজ ছুলছে আর ওদিকে আমি রসুনটা ছুলে দিচ্ছি। মানে কাকিমা রান্নাঘরে কিছু একটা করছিল, তার জন্য কি করব তাই দিদিকে একটু এগিয়ে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। এদিকে আমি দেখো রান্নাঘরে চলে এসেছি চিকেনটা প্রিপেয়ার করতে, যে <clears throat> বিরিয়ানির চিকেনটা হবে তো সেটাই রেডি করছি। আর ওদিকে সবার সাথে গল্পও কিন্তু সেরে নিচ্ছি পুজোয় কী কী প্ল্যান। যেহেতু পাপানের শরীরটা আজকে একটু খারাপ হয়েছে, তাই কিন্তু খুব একটা মনে যে আনন্দও আছে সেটাও না। আবার আর পুজো বলে কথা, পুজোর সময়টাই পাপার শরীরটা খারাপ করলো। মানে আমি এত যত্ন করে রেখেছিলাম ওকে এই কটা দিন যাতে কোনো রকম শরীরে কোনো রকম শরীর খারাপ না হয়, তাও সেটাই হলো। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু চিকেনটা রেডি করে নিয়ে ওইদিকে ভাতটাও করে নিয়েছিলাম। এবার কিন্তু বিরিয়ানি হাঁড়ি সাজাতে বসে গেছি। তারপরে বিরিয়ানি টিরিয়ানি রান্না করে আমি কিন্তু চলে গেছিলাম স্নান করতে। আর স্নান সেরে এসে একটা নতুন নাইটি পরে নিয়েছি, যেহেতু পুজো, আর পুজো বলে শ্যাম্পুও করে নিয়েছি। যাই হোক, তারপরে চলো দেখাই, এইদিকে কিন্তু মানে সবাইরা খেতে বসে গেছে। এদিকে দিদি আর ঠাম্মা বসে গেছে। আর ওদিকে দেখো সঞ্জয় দা ভিডিও কলিংয়ে ছিল, ও হচ্ছে ওর একটা আর্জেন্ট ডিউটি পড়ে গেছে বলে সপ্তমীর দিন আসতে পারেনি, কিন্তু কাল সকাল সকাল আর্লি মর্নিং ঢুকে যাবে। এদিকে দেখো আমি খাবার কাকিমার ঘর থেকে নিয়ে মাকে দিতে যাচ্ছিলাম। তারপরের ব্যাচে দেখো বসে পড়েছে কাকা, পুকু আর ভাই স্নান টান করে এসছে, ওকে কিন্তু এখনও দেয়নি। আর এদিকে কিন্তু দিদি আর ঠাম্মার খাওয়া দাওয়া কমপ্লিট, আর ঠাম্মা খেয়ে দিয়ে নিয়ে বসে পড়েছে পানের ঝুড়ি নিয়ে। তারপরে আলটিমেট কিন্তু চলে এলাম আমরা, মানে আমাদের লাস্ট যারা বাকি ছিলাম, আমি, তোমাদের দাদা ভাই, কাকিমা সবাই মিলে কিন্তু বসে পড়লাম। আর যেহেতু ডায়েট করছি তাই দেখো পাতে কিন্তু অল্প বিরিয়ানি, কিন্তু বিরিয়ানি আমি খুব ভালো খাই, আমি বলতে পারো বিরিয়ানি লাভার। মানে আমি বিরিয়ানি পেলে আমার জাস্ট আর কিছু চাই না, তখন কিছু মনে থাকে না। যাই হোক, পুজোর কটা দিন কিন্তু একদম ডাইটিং টাইটিং করিনি। তারপরে সন্ধেবেলা একটু রেডি হয়েছিলাম। অ্যাকচুয়ালি রেডি হয়েছি ঠাকুর দেখবো বলে না, অ্যাকচুয়ালি গেছিলাম দেখো পাপানকে ডক্টরের কাছে নিয়ে। তাই তোমাদের দাদাভাই বলল যেহেতু আজকে পুজোর সপ্তমী, একটু রেডি হয়ে নাও, পুজোর একটা জামা পরি সবাই, চলো ডক্টর দেখে আসি। সবাই দুর্গা পুজোতে যায় ঠাকুর দেখতে, আমরা এসছি দেখো তোমার ডাক্তার দেখাতে। আর তারপরে গেলাম ওষুধের দোকানে। তারপরে কিন্তু যেহেতু আজকে আর ঠাকুর ঠাকুর দেখবো না, তাই চলে এসেছিলাম দেখো মাসি বাড়িতে। অ্যাকচুয়ালি ওরা কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছিল, তো ওদেরকে ফোন করলাম, বললো চলে আসো আমাদের বাড়িতে, একটা মিট আপ হয়ে যাক। তার জন্য কিন্তু দেখো অনেকটা হাতে সময়ও ছিল, আর পাপানের শরীরটা ভালোও ছিল না, ঠাকুরও দেখতে পারবো না, তো তার জন্য চলে গেছিলাম দেখো মাসি বাড়িতে। এই যে আমার মেসো, আর ওদিকে তো তোমরা প্রথমেই পূজাকে দেখতে পেলে। আর এই দেখো মাসি এখানে কিন্তু আমরা আসবো বলে দুধ মানে চা বসিয়ে দিয়েছে, দুধ গরম করছে। আর এদিকে দেখো পাপান আর প্রজ্ঞা মিলে প্রীতম বাজি নিয়ে এসেছিলো, তো সেইগুলো ফাটাচ্ছে। সে আমরা ছোটোবেলায় আলু বাজি ফাটাতাম না, ওরকমই একদম ছোটো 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 বেশ সুন্দর ছুঁড়ে মারলেই বেশ পটাশ পটাশ করে আওয়াজ হচ্ছে। তা দুই ভাই বোনে মিলে কিন্তু ভীষণ এনজয় করছে, বাজিটা ফাটাচ্ছে আর বারবার দেখো হাত পাচ্ছে। এগুলোই তো বাচ্চাদের আনন্দ না, পুজো মানেই দেখবে বাজি, আলোর মানে উৎসব, চারিদিকে লাইটিং। আমরা কিন্তু এই দুর্গা উৎসবে খুব আনন্দ করে থাকি। কিন্তু পাপানের যেহেতু একটু শরীর খারাপ, তাই পুজোটা কি ভেস্তে যাবে এবার, সেটাই ভাবছিলাম। যাই হোক, তারপরে উপরে চলে এলাম। এদিকে দেখো তোমাদের দাদা ভাই আমাদের প্রজ্ঞা রানীর ফটো ক্লিপিং করছে।
আর ওদিকে দেখো আমার পাপান কিন্তু যতগুলো গাড়ি ছিল প্রজ্ঞা সব নামিয়ে এনে খেলছে, আর ওর মামি মনি সাজানো গোছানো ঘর একদম এলোমেলো করে দিচ্ছে। আর এদিকে দেখো আমাদের প্রজ্ঞা রানীর আজকে ড্রেসটা দেখেছো? যাই হোক দেখো পূজা আমাদের জন্য খাবার দাবার নিয়ে এসছে। বললাম কত করে কিচ্ছু খাবো না, বাড়ি গিয়ে খেতে হবে, মা রান্না বান্না করেছে, কিন্তু কিচ্ছু শুনলো না। আমরা যেহেতু রাস্তায় ফোন করেছিলাম যে আসছি, তার জন্য দেখো পাকামো করে খাবার দাবার কিনে নিয়ে এসছে। আর এদিকে দেখো সবাই তো ব্যস্ত, আর আমি দেখো আমার লুকটা আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু এই লুকটা দিয়ে ভেবেছিলাম ঠাকুর দেখতে যাব, সেটা তো আর হলো না। ওদিকে যেহেতু সঞ্জয় দাও আজকে আসতে পারেনি, তাই দিদিও বেরোয়নি, তাই তোমাদের দাদা ভাইয়ের আমি কিন্তু পাপানকে নিয়ে ঠাকুর দেখতে না গিয়ে ডক্টর দেখতে গেছিলাম। তারপরে দেখো এখানে পাপানেরও কটা ছবি ক্লিপিং করে নিলাম। আর এই দেখো আমাদের থালা সাজিয়ে খেতে দিয়েছে, সাথে আবার মিষ্টিও দিয়েছে, আবার কোল্ড ড্রিঙ্কসও ছিল। আর এদিকে দেখো একটা জিনিস, আমাদের প্রজ্ঞারানী কিন্তু নতুন নাচ করতে শিখেছে, ও খুব সুন্দর ডান্স করে। মানে ওর মা গান চালিয়ে দিচ্ছিল একটা করে, আর ও ডান্স করছিল, মানে এত আনন্দ করছিল ওর দাদা ভাই আমরা গেছি বলে। যাই হোক গানটা তোমাদেরকে দিইনি, কারণ গানটা দিলে হয়তো কপিরাইট খেয়ে যেতাম, তার জন্য আমি গানটার সাউন্ডটা বন্ধ করে তোমাদেরকে ওর নাচটা দেখাচ্ছি। কি সুন্দর ডান্স করছিল আমাদের প্রজ্ঞারানী। ওকে কিন্তু অ্যাকচুয়ালি পেখম বলে ডাকে, কিন্তু আমরা দু বোনে আদর করে ওর নাম প্রজ্ঞা দিয়েছিলাম, আমাদের ভাইয়ের মেয়ে বলে কথা। যাই হোক, তো এইভাবেই কিন্তু এই সপ্তমীর সন্ধ্যাটা কাটিয়েছিলাম মাসি বাড়িতে খাওয়া দাওয়া করে, আড্ডা দিয়ে, তার পাপানকে ডক্টর দেখিয়ে। তো চলো এবার তো বাড়ি ফিরে যাওয়ার পালা। আর আমি তো এখন বাপের বাড়িতেই রয়েছি, পুজোর কটা দিন বাড়িতেই কাটাবো। তো মাসি মেশোকে বিদায় জানিয়ে এবার কিন্তু বাড়ি ফিরে যাওয়ার পালা। তো দেখো এদিকে প্রীতম আরও কটা বাজি ওদেরকে মানে জ্বালিয়ে দেখাচ্ছিল, তুবড়ি ছিল এটা দেখো, খুব সুন্দর ফুটেছিল, ওরা দেখে কিন্তু খুব আনন্দ পেয়েছিল বাচ্চা দুটো আমাদের। যাই হোক, তারপরে দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়ি স্টার্টও দিয়ে দিয়েছি, এক্ষুনি কিন্তু বাড়িও ফিরে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর সপ্তমীর দিন তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখেছো, কোথায় কোথায় প্যান্ডেল হপিং করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো আসার পথে যখন ভেতর দিয়ে এসেছিলাম ভীষণ জাম পেয়েছিলাম, তাই যাওয়ার পথে কিন্তু হাইওয়ে ধরে বেরিয়ে গেলাম, কারণ যত রাত বাড়বে ঠাকুর দেখার ভিড় বাড়বে। আর পাপান দেখো ওর পাপার গাড়িতে কী সব আঁকিবুকি করেছে, কোথা দিয়ে একটা চক পেন্সিল পেয়ে দেখো আঁকতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি গাড়ি থেকে নামছি, কারণ বাড়ি যাওয়ার কিছুক্ষণ আগে এটা, কাল যেহেতু অষ্টমী পুজো আছে, সকাল সকাল উঠে অষ্টমী অঞ্জলি দেবো সবাই, তার জন্য মা কিন্তু বলে দিয়েছিল অষ্টমী পুজোর ডালা দেবো, মিষ্টি আনবি। তাই জন্য কিন্তু বাড়ি যাওয়ার পথে বাড়ির কিছুটা কাছেই নেমে পড়লাম।
কালকে দুর্গা অষ্টমীর জন্য মিষ্টি নিতে মিষ্টির দোকানে। তো দেখো চলে এসেছি। আর তোমরাও কারা কারা দুর্গাপুজো অষ্টমীতে অঞ্জলি দাও তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমি জানি সবাই বেশিরভাগ অষ্টমীর অঞ্জলিটা অন্তত দেয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে ডায়েরির নতুন পেজে নেক্সট কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখতে থাকো আমার চ্যানেলটাকে, আর আরও আরও অনেক ভালোবাসা দিও। Tata, bye bye, thanks for watching.